অপারেশনটা সাকসেসফুলি হয়েই গেল। আমার যে কি ভালো লাগছিল আর কি খুশিতে ছিলাম তোমাদের বলে বোঝাতে পারবো না বন্ধুরা। তারপর আমি বাইরে এসেছিলাম একটু খেতে, আর খাওয়া দাওয়া করবার পর আমি আবার চলে যাব এইবার দাদা যেখানে আছে সেইখানে, অর্থাৎ দাদার অপারেশনের পরে যেখানে রেখেছে। আর দাদাকে রেখেছে এইখান থেকে 5 ফ্লোর, অর্থাৎ পাঁচতলার উপরে। আর এখানের এই ফুলগুলো কত সুন্দর লাগছে বন্ধুরা, তোমরা দেখে বুঝতে পারছো। আর সত্যি কথা বলতে কি, মন যদি ভালো থাকে তাহলে সবকিছুই সুন্দর লাগে। এদিকে বৌদি আর রুদ্র দাদার কাছে অলরেডি চলে গেছিলো, আর আমি একটু লেট করেছিলাম, তাই তো আমি নিচে আছি আর ওরা সবাই আছে। কিন্তু পাঁচতলা যেতে যেতে আমরা এইখান থেকে আমি একটু ক্রস লাইন নিলাম, অর্থাৎ কল্যাণী এইমসে যারা যারা আসবে তারা এই রাস্তা ধরেই সবাই আসে, কিন্তু আমি এখান দিয়ে একটু শর্টকাটের জন্য আমি রাস্তার মাঝখান দিয়ে চলে এসেছিলাম। আর সত্যি কথা বলতে কি, দাদাকে দেখার জন্য আমি প্রচণ্ড এক্সাইটেড ছিলাম। আর এখনো পর্যন্ত আমাদের সেই 9:30টার পর থেকে, তারপর থেকে আমাদের আর দেখায়নি। তাই তো আমি আর গুটি গুটি পায়ে সোজা চলে যাবো সেই 5 নম্বর তলায়, অর্থাৎ দাদাকে যেখানে রেখেছিল। আমি বৌদির কাছে একটা ফোন করেছিলাম, বৌদি বললো পাঁচতলার পুরো এক কোনার একটা রুমে তার সঙ্গে আমি আছি, তাই তো আমি এত লেট না করে আমিও সোজা চলে যাচ্ছি। আর বন্ধুরা, এদিকে কল্যাণীতে যারা যারা এখনো পর্যন্ত আসোনি তাদের একটা কথাই বলবো, তোমরা কখনোই কিন্তু ভিডিও করতে যেও না, কারণ ভিডিও করাটা এখানে পুরোপুরি বন্ধ আছে। আর এদিকে এখানে হচ্ছে মেডিসিনের দোকান আছে, এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, এই গ্রাউন্ড ফ্লোর থেকে সবাই মেডিসিন নিয়ে নেয়। আর আমাকে উঠতে হবে ওপরতলা, অর্থাৎ পাঁচতলায়। আমি এখান থেকে লিফটটা ধরে আমি সোজা চলে যাবো পাঁচতলায়। পাঁচতলার পরেই আমার দাদার সঙ্গে আমার দেখা হবে। প্রচণ্ড ভয় করছিল, কিন্তু তার মধ্যে একটা খুশির হাবভাব ছিল, কারণ একটাই, দাদা আবার সুস্থ হয়ে যাবে, আগের মতন আবার সব ঠিক হয়ে যাবে। আর দেখতে দেখতে আমি চলে এলাম পাঁচতলায়। বন্ধুরা, এই যে ঘরটা দেখছো তোমরা সামনের দিকে, এই ঘরটাই দাদাকে রেখেছে, অর্থাৎ আমি এখনই যাবো দাদার কাছে, দাদার সঙ্গে দেখা করতে। আর আমি তোমাদের বলেছি বৌদি আর রুদ্র অলরেডি চলে গেছে। আর দেখো বৌদি আর রুদ্র দেখা করার পর এখানে আবার বেশি সময় থাকতে দেয় না, তার জন্য দুজনে টাটা দিয়ে চলে গেল। আমি আমার দাদার সঙ্গে কল্যাণীতেই থাকবো।